আলাইকুম, তোমাদের সকলকে এসি এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের প্রথম বাংলা প্রথম পত্র দ্বিতীয় কবিতা বঙ্গভূমির প্রতি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এই কবিতাটি নিয়ে আলোচনা করব। এই কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এবং এই কবিতাটি খুবই কঠিন একটি কবিতা, তাই প্রত্যেকটি লাইন আমরা খুব ভালোভাবে বিশ্লেষণ করব এবং তোমরা খুব ভালোভাবে প্রতিটি লাইন বুঝে নেবে। আমি আরও একটা কথা বলে নিচ্ছি, কবিতাটির লাইনে খুবই লেখা রয়েছে, হিজিবিজি দেখাচ্ছে, তোমরা একটু কষ্ট করে বুঝে নেবে। আমরা স্টার্ট করি। বঙ্গভূমির প্রতি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। রেখো মা দাসেরে মনে এ মিনতি করি পদে। মিনতি শব্দের অর্থ হচ্ছে প্রার্থনা, পদে শব্দের অর্থ হচ্ছে পায়ে। রেখো মা, এখানে মা বলতে বোঝাচ্ছে বঙ্গভূমিকে, আর দাস বলতে বোঝানো হচ্ছে মাইকেল মধুসূদন দত্তকে। অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত জন্মভূমির কাছে প্রার্থনা করছে, জন্মভূমির পায়ে প্রার্থনা করছে। এখানে পা কল্পনা করানো হচ্ছে, কল্পনা করা হচ্ছে, পা জন্মভূমির তার পা হয় না। এই লাইনে খুব জন্মভূমির পা কল্পনা করে মাইকেল মধুসূদন দত্ত বলছে যে তুমি আমাকে মনে রেখো। সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাত। সাধিতে মনের স্বাদ, মনের স্বাদ অর্থ হচ্ছে মনের ইচ্ছা, সাধিতে শব্দের অর্থ হচ্ছে পূরণ করতে, ঘটে যদি পরমাত, পরমাত মনে হচ্ছে ভুল, ভ্রান্তি বা ত্রুটি। অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত বলছে যে আমার মনের ইচ্ছাগুলো পূরণ করতে গিয়ে যদি কোনো ভুল, ভ্রান্তি বা ত্রুটি ঘটে থাকে, তুমি আমাকে কি করে দিও মা, আমি তোমার পায়ে প্রার্থনা করছি, আমাকে মনে রেখো। মধুহীন করো না গো তব মন কোকনদে। মাইকেল মধুসূদন বঙ্গভূমিকে বলছে মধুহীন করো না গো, তুমি আমাকে কি করে দিও না, আমাকে ছেড়ে দিও না। তব মন ককনদে, তোমার থেকে আমাকে কি করে দিও না, ছেড়ে দিও না। প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, দৈবের বশে, প্রবাসে অর্থাৎ বিদেশে, দৈবের বশে জীব তারা যদি খসে, অর্থাৎ প্রবাসে দৈবের বশে যদি কোনো কারণে জীব তারা খসে যায় বা যদি হঠাৎ কোনো কারণে আমি মারা যাই, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। এ দেহ আকাশ হতে যদি আমার জীব তারা অর্থাৎ আমার দেহ থেকে যদি আমার আত্মাটা বেরিয়ে যায় বা আমি মৃত্যুবরণ করি, আমার তাতে কোনো খেদ নাই। খেদ শব্দের অর্থ হচ্ছে দুঃখ নাই। জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে। জন্মগ্রহণ করলে মরতে হবে, অমরকে কোথা কবে। মাইকেল মধুসূদন দত্ত বলছে যে আমাদের জন্মগ্রহণ করলে মরতেই হবে, কেউ পৃথিবীতে অমর হিসেবে থাকে না। চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে। চিরস্থির কবে নীর, চিরস্থির বলতে অর্থাৎ চিরকালীন ভাবে কেউ পৃথিবীতে থাকে না। নীর শব্দের অর্থ এখানে জীবনকে বোঝাচ্ছে। নীর শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জল বা পানি। হায়রে জীবন নদে, জীবন নদে হচ্ছে মানুষের জীবনে, মানুষের জীবনে কেউ চিরস্থায়ীভাবে জীবিত থাকে না, সবাইকে একসময় কি করতে হয়? মৃত্যুবরণ করতে হয়। কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে। মাইকেল মধুসূদন দত্ত বলছে যদি মা তুমি আমাকে মনে রাখো, মা বলতে এখানে বঙ্গভূমিকে বোঝাচ্ছে, কিন্তু যদি মন রাখো মনে, আমাকে যদি তুমি স্মরণ করে রাখো, বঙ্গভূমিকে বলছে, জন্মভূমিকে বলছে মাইকেল মধুসূদন দত্ত, যদি তুমি আমাকে যদি স্মরণ করে রাখো মা, নাহি ডরি সমনে, আমি সমনে শব্দের অর্থ হচ্ছে যমদূত, অর্থাৎ মৃত্যুর দেবতা, মৃত্যুর দেবতাকে বা মৃত্যুকে আমি ভয় করি না, তুমি যদি আমাকে মনে রাখো। মক্ষিকাও গলে না গো অমৃত পড়িলে অমৃত হ্রদে। মক্ষিকা অর্থাৎ মাছি, গলে, গলে শব্দের অর্থ হচ্ছে ক্ষয় হয় না বা ধ্বংস হয়ে যায় না, পড়িলে অমৃত হ্রদে অর্থাৎ মক্ষিকাও অমৃত হ্রদে পড়িলে যেমন ক্ষয় হয় না, তুমি যদি আমাকে মনে রাখো আমিও তেমনই কি হব না, আমি মৃত্যুকে ভয় পাই না। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি বলে, সেই ধন্য নরকুলে অর্থাৎ সেই এই জগতে সার্থক হয়ে গেছে যাকে মানুষ কখনো ভুলে না, যার কথা মানুষ তার মনে মনে স্মরণ করে রেখেছে। মনের মন্দিরে সদা সেবে সর্বজন, অর্থাৎ যাকে সবাই, সর্বজন বলতে হচ্ছে সবাই, সবাই সেবে শব্দের অর্থ হচ্ছে পূজা করে বা স্মরণ করে, অর্থাৎ সবাই সবাই মনের মন্দিরে যাকে পূজা করে বা স্মরণ করে সেই পৃথিবীতে কি, সেই জগতে বা পৃথিবীতে ধন্য। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, এখানে মাইকেল মধুসূদন দত্ত বঙ্গভূমিকে জানাচ্ছে যে কোন গুণ আছে যাচিব যে তব কাছে, যাচিব মানে চাইবো, তব বলতে তোমার, এখানে তোমার বলতে বঙ্গভূমিকে বোঝানো হচ্ছে, অর্থাৎ বঙ্গভূমিকে বলছে যে তোমার কাছে যে আমি চাইবো আমার তেমন কোনো গুণ নেই, আমি তোমার কাছে যা চাইবো তা চাওয়ার জন্য আমার কোনো গুণ নেই। হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে, হেন অমরতা আমি অর্থাৎ আমি এমন নিঃস্ব, কহ গো শ্যামা জন্ম দে, এখানে শ্যামা জন্ম দে বলতে জন্মভূমিকে বোঝাচ্ছে যে হে জন্মভূমি তুমি, আমি তো এতই নিঃস্ব, তুমি যদি দয়া করো তাহলেই আমি সবার মনের মধ্যে থাকতে পারবো, আমার এমন কোনো গুণ নেই যা আমি তোমার কাছে চাইবো। ভুল দোষ গুণ ধরো অমর করিয়া বর দেহ দাসে সু বরদে। এখানে মাইকেল মধুসূদন দত্ত বলছে যে আমার সমস্ত ভুল দোষকে তুমি গুণ হিসেবে ধরো, অমর করিয়া বর আমাকে তুমি আশীর্বাদ দাও, অমর করার আশীর্বাদ দাও, দেহদাস সুবরদে, সুবরদে অর্থাৎ জন্মভূমি, জন্মভূমি হে জন্মভূমি তুমি দাসকে, অর্থাৎ দাস বলতে এখানে মাইকেল মধুসূদন দত্তকে বোঝাচ্ছে, হে জন্মভূমি তুমি তোমার দাসকে অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত সমস্ত ভুল এবং দোষকে গুণ হিসেবে ধরে অমর করার আশীর্বাদটা দাও। ফুটি যেন স্মৃতি জলে, ফুটি যেন স্মৃতি জলে বোঝাচ্ছে যে আমি যেন সবসময় মানুষের স্মরণে থাকতে পারি, সবসময় মানুষের স্মরণে আসতে পারি। মানুষে, মানুষে মানে হচ্ছে মনে, মা আচ্ছা, ফুটি যেন স্মৃতি জলে মানসে মা, অর্থাৎ মা আমি যেন সবার মনে বা স্মরণে ফুটে থাকতে পারি। মা যথা ফলে মধুময় তামরস কি বসন্ত কি শরদে। যথা ফলে অর্থাৎ যেমনভাবে ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে, অর্থাৎ বসন্তে বা শরদে আমি কোনো নির্দিষ্ট ঋতুতে বা কোনো নির্দিষ্ট সময়ে মানুষের মনে স্মরণ আসতে চাই না, আমি চাই যেন মানুষ আমাকে সবসময় স্মরণ করে। এই আশীর্বাদটাই মাইকেল মধুসূদন দত্ত তার বঙ্গভূমি মা অর্থাৎ মায়ের কাছে চেয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.